রোগ আপনার, ডাক্তার দেখাবেন আপনি, টাকা দিবেন আপনি, তাহলে আপনি এত কিছু করে আপনি কেন আপনার প্রেসক্রিপশনটা অন্য কারোর কাছে দিয়ে দেবেন? হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হয়তো অনেকে জানে, আবার অনেকে জানে না। তো আমরা সাধারণত এই দুনিয়াতে এমন কোনো মানুষ নাই যে ডাক্তার দেখাই নাই, ডাক্তার বা হাসপাতালে যাই নাই, একদিন হইলেও গেছি। হুম তো এই যে আমরা ডাক্তারের কাছে যাই, হাসপাতালে যাই, হাসপাতালে যেমন তেমন আমরা যখন কোনো ক্লিনিকে যাই বা ডাক্তারখানায় যাই, ছোটখাটো যে গ্রামে বা শহরে, ডাক্তারখানা থেকে বের হওয়ার সাথে সাথে দেখবেন পেসক্রিপশন নেওয়ার জন্য কিছু লোক দৌড়েই চলে আসে। এই যে প্রেসক্রিপশনটা নিতে আসে, আমরা কত সুন্দর করে প্রেসক্রিপশনটা দিয়ে দিই আর ছবি তুলে নিয়ে চলে যায়। তো এখানে কারো মনে কি প্রশ্ন আসে না যে আমি ডাক্তার দেখাইলাম, ডাক্তারটা আমি দেখাইলাম, টাকা দিলাম আমি, প্রেসক্রিপশন আমি তারা কেন দেবো, প্রেসক্রিপশন নিয়ে তারা কি করবে? এই প্রশ্নটা কি কারোর কারোর মাথায় আসে নাই? অনেকের হয়তো আসছে মাথায়, আবার অনেকের আসে নাই। অনেকে সিম্পল ভাবে দিয়ে দিছে, অনেকেই দেয়নি, যারা বুঝতে পারছে তারা দেয়নি। তো আমি এখন বলতেছি, এই যে হাসপাতাল থেকে বা ডাক্তারের কাছ থেকে, চেম্বার থেকে যখন আমরা এই যে প্রেসক্রিপশনটা নিয়ে আসি, এটা নিয়ে আবার অন্যজনে আসে কেন যে ছবি তোলার জন্য? এখন আমি ক্লিয়ার করতেছি। এই যে আমরা যখন ডাক্তার কাছে যাই, তো ডাক্তাররা শুধু শুধু এগুলো করে না। এই যে ডাক্তারের কাছে যে কোম্পানির লোকগুলো আসে, যারা আপনার যে প্রেসক্রিপশনটা ছবি তোলার জন্য আসে, তারা হচ্ছে কোম্পানির লোক, বিভিন্ন কোম্পানির লোক। দেখবেন এক জায়গায় তিনটা চারটা লোক বসে আছে, হ্যাঁ, তারাও কিন্তু ভাগ ভাগ করে করে একজন ছবি তোলা হইলে আরেকজন নিচ্ছে, আরেকজন ছবি তোলা হইলে আরেকজন নিচ্ছে, এইভাবে করে করে তারা ছবি তুলে নিয়ে যাচ্ছে। কিন্তু কেন কেন ছবি তুলে? কারণটা হচ্ছে কি, আমরা যে ডাক্তারের কাছে যাই, ডাক্তারের কাছে যাওয়ার পরে ওই যে ডাক্তাররা, এই ডাক্তারদের সাথে কোম্পানি, কিছু কিছু কোম্পানি আছে যাদের ওষুধগুলা, অনেকের ওষুধগুলা ভালো হয়, ভালো কোম্পানি হয়, আবার অনেকের ওষুধগুলা যে কোম্পানিটা, এই কোম্পানিগুলা কিন্তু তেমন একটা চলতে চায় না, প্রচার হয় না, নর্মাল, মানে ভালো কোম্পানিও আছে আবার খারাপ কোম্পানিও আছে। তো এখানে কি করে, তাদের এই যে ছোটখাটো যে ডাক্তারগুলো আছে পাড়া পাড়ায় বা ছোটখাটো যে ডাক্তারগুলো আছে চেম্বার নিয়ে বসে, তো এদের সাথে যোগাযোগ করে যে আপনি আমার এই কোম্পানির ওষুধগুলো দেবেন, তার বিনিময়ে আপনাকে মোটা অঙ্কের টাকা দেওয়া হবে বা আপনার এটা দেওয়া হবে, যে কোনো একটা কিছু অফার করে। তো অফার করার ফলে এই ডাক্তাররা রাজি হয়ে যায়। রাজি যখন হয়ে যায় তখন তাকে সেই টাকাটা দিতে হয়। সেই কোম্পানির লোকগুলা সে টাকাগুলা দিয়ে দেয়। দেওয়ার ফলে যখন ওই ডাক্তারের কাছে লোকজন আসে, মনে করেন আপনার মতো আমার মতো যে রোগীগুলা যায়, যাওয়ার পরে সেখানে তার যে সমস্যাটা, সেই সমস্যার জন্য প্রেসক্রিপশনে যে ওষুধটা লিখে, ওষুধের নামটা লিখে, সে ভালো হোক মন্দ হোক ডাক্তারের কিছু যায় আসে না। সেটা ভালো বা মন্দ তারা কিন্তু যায় না শোনায় এই নামগুলা লিখে দেয়, এই কোম্পানির ওষুধগুলোর নাম লিখে দেয়। তো এই যে নামটা লিখে দেওয়ার ফলে তারা যখন আমরা যখন বেরোয় আসি, রোগীরা যখন বেরিয়ে আসে প্রেসক্রিপশনটা নিয়ে, আমরা তো বুঝবো না যে কোন কোম্পানির ওষুধ ভালো, কোনটা খারাপ, কোনটা কি, আমরা তো এগুলো বুঝবো না, সাধারণত কেউ বুঝবে না, যারা ডাক্তার ওই লাইনে আছে তারা ছাড়া কেউ বুঝবে না। তো যখন আমরা প্রেসক্রিপশনটা নিয়ে বাইরে চলে আসি তখন দেখবেন সেই লোকগুলা, যে লোকগুলা ওই ডাক্তারটা ডাক্তারগুলার টাকা পয়সা দেয়, বিভিন্ন অফার করে, এগুলা যখন দেওয়া হয়ে যায় তখন ওই লোকগুলা কিন্তু ঘুরঘুর করে, দেখবেন ঘুরঘুর করে। তো যখন আমরা বেরিয়ে আসি তখন ওই সেই লোকগুলা এসে দেখে যে দেখি আপা, চাচি, খালা, নানি, ফুফু, ভাই আপনার প্রেসক্রিপশনটা দেন আমি একটু দেখি। তো যখন আমরা প্রেসক্রিপশনটা দিই তখন তারা ওইটা দেখে যে তাদের কোম্পানির ওষুধটা লেখা হয়েছে কিনা। যদি লেখা হয় তাহলে তো ভালো কথা, তাদের কোম্পানির ওষুধগুলা সেল হচ্ছে, সেল হবে, এটা একটা আনন্দের বিষয়। হ্যাঁ, ভালো হোক মন্দ হোক তাদের কোম্পানির ওষুধের নাম লিখে দেয়। আরেকটা বিষয় হচ্ছে এই যে ডাক্তাররা জাইনে শুনে যে কাজগুলো করে, আর ডাক্তার বাইরে যখন চলে আসে, যারা ছবি তুলতে আসে, এদেরকে আইনের আওতায় নিয়ে আসা উচিত নাকি উচিত না, এখন বিবেক বিবেচনা আপনাদের কাছে। যে ভালো হোক মন্দ হোক যে মেডিসিনগুলা নাম লেখে, প্রয়োজনীয় হোক বা অপ্রয়োজনীয় হোক, অনেক ডাক্তারের কাছে যাবেন, যাওয়ার পর দেখবেন যে দুটা তিনটা বা যে যে অসুখটা সে অসুখের যে রোগটা সেই রোগের সঠিকভাবে মেডিসিনগুলো দিয়ে দেয়। আবার অনেক ডাক্তার আছে যে যেটা প্রয়োজন সেটাও দেয়, যেটা অপ্রয়োজন সেগুলোও লিখে দেয় কোম্পানি বাঁচানোর জন্য। তো এই ধরনের লোকজন থেকে সাবধানে থাকবেন। আর রোগ আপনার, প্রেসক্রিপশন আপনার, টাকাও আপনার, আপনি শুধু শুধু কেন তাদেরকে হেল্প করতে যাবেন? তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।